Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর।
পালাই। এই, তোকে পাই, এই প্রতিশোধ আমি নিয়ে নেবো। চল, পালিয়ে চল, চল তাড়াতাড়ি পালাই।
বাবা, এসব করো না, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে।
চুপ কর, একটা কথা বলবি না, সোজা বাড়ি চলে যা।
কতজনের মুখ বন্ধ করবে বাবা?
কাটো। দুদিনের ফচকে মেয়ে এখনো নাক টিপলে দুধ বেরোবে, সে আমাকে জ্ঞান দিচ্ছে। যা এখান থেকে যা।
জ্ঞান নয় ভাই, ও ঠিক কথাই বলেছে। আজ হয়তো বুঝতে পারছো না, রক্তের তেজে নিজেকে ধরা কেশরা কেন করছো?
শিবপ্রসাদ বাবুর পরিচালনায় এবং তার লেখনীতে পূর্ণাঙ্গ একটা সিনেমা কয়েকদিন যাবৎ শুটিং চলছে। আজকে সকালবেলা থেকে সিঙ্গলগঞ্জের লোকেশনের উপরে শুটিং এখনও পর্যন্ত চলছে। সেখানে আমাদের শিল্পীরা আছেন, আমরা এখানে অংশগ্রহণ করেছি। আমি অরুময় গায়েন, আমি ভীষণভাবে আপ্লুত, গর্বিত। শিবপ্রসাদ বাবুর প্রতি আমি কৃতজ্ঞ, তিনি আমাকে একজন শিল্পী হিসাবে এখানে শুটিংয়ের সুযোগ দেওয়ার জন্য। একটা এখানে ক্যারেক্টার যেটা আমাকে দেখিয়েছি, একটা বস্তির মধ্যে প্রতিবাদী একটা চরিত্র উনি আমাকে বেছে বেছে নিয়েছেন এবং সেটা ধারাবাহিকভাবে বিভিন্ন সিনের মধ্যে উনি আমাকে রেখেছেন, তার মধ্যে আমরা অভিনয় করার সুযোগ পেয়েছি। রায়চকের একদম নিকটবর্তী জায়গা সিংহলগঞ্জ গ্রাম, সেই গ্রামেতেই আমরা এখন দাঁড়িয়ে আছি। শ্মশানের একটা শুটিং হওয়ার কথা ছিল, সেই নিয়ে আমরা সবাই মিলে আছি, আর অন্যান্য স্পটে সেগুলো হবে আর কি। কেন আপ্লুত, কেন গর্বিত, যে মমতাময়ী মা মমতা ব্যানার্জি যেমন কিছুদিন পরেই আপনার সিনেমার শিল্পীদের নিয়ে যে চলচ্চিত্র উৎসব, নাট্য উৎসব, যাত্রা উৎসব, বাংলার লোকশিক্ষাকে যেভাবে মামাটি মানুষের সরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তুলে ধরছেন, আমরা ভীষণভাবে আপ্লুত। এবং সামাজিক কাজ করার বাইরে এখানে সুযোগ পেয়ে আমি অরুময় গায়েন ভীষণভাবে খুশি। আর সভ্যতা সংস্কৃতিকে তুলে ধরে, এটা একটা লোকশিক্ষা। সিনেমা, থিয়েটার, যাত্রা, নাটক, এটা বড় মাপের একটা লোকশিক্ষা, যে লোকশিক্ষা বাংলাকে গর্বিত করেছে এবং বাংলার সভ্যতা সংস্কৃতিকে অন্য রাজ্য অনুকরণ করে। হিসাবে চলচ্চিত্র একটা বড় মাপের লোকশিক্ষা। আমাদের পরিচালক জানেন, সেটা আমি জানি না। শিবপ্রসাদ বাবুর নাম জানেন কি সিনেমার নামকরণ হবে এবং শুটিং চলছে।
আপনার নামটা বলবেন?
আমি অরুময় গায়েন। এখন কি বলবো, অরুময় গায়েন ডায়মন্ড হারবার 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি এবং সিনেমায় অভিনয় করার সুযোগ পেয়েছি একজন শিল্পী হিসাবে।
Thank you. দাদা, কী শুটিংটা উদ্দেশ্যে এসেছেন এখানে?
আজকে এখানে বাংলা সিনেমার কাজ করতে এসেছি। ছবির নাম মুন্না।
মানুষ কি বলবে তা তো আগে থেকে বলতে পারবো না, তবে এটা একটা সামাজিক প্রেক্ষাপট তো, আশা করি মানুষের ভালো লাগবে।
হুম হুম। কতদিন আজকে এই প্রথম না শুটিং চলছে না আগে?
আজকে শুটিং শুরু হয়েছে 6 তারিখ, লক্ষ্মী পুজোর দিন থেকে শুরু হয়েছে। আজকে দ্বিতীয় দিন পড়লো, আবার 9 তারিখ আছে। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন লোকেশন ঘুরে ঘুরে শ্যুট করছে।
পরবর্তী কোথায় গিয়ে শুটিংটা করবেন আবার?
গ্রাম বাংলার লোকেশান তো, যার জন্য আমরা ঘুরে ঘুরে কাজটা করছি। বিভিন্ন লোকেশান আছে, এরপর আছে একটা ডানকুনি পার্ট আছে, মেদিনীপুর পার্ট আছে, চন্দ্রকোনা পার্ট আছে। হ্যাঁ, মূলত গ্রাম বাংলার ছবি বলে আমরা আর বাইরে করছি না, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্তরে আমরা করছি কাজটা।
এই রায়চকে কোন পার্টটা করছেন আজ?
রায়চকে একটা পার্ট হলো, গ্রামের একটা পার্ট হলো।
কি পার্টটা?
কি পার্ট বলতে গ্রামের একটা মারপিটের দৃশ্য ফুটে উঠবে এবং একটি।
পুলিশের যে পার্টটা আছে, আমি এই টলিউডে যে শর্ট ফিল্মে এসেছি, আমার ডাইরেক্টর শিবপ্রসাদ রায়চৌধুরী, টালিগঞ্জে বাড়ি। অ্যাকচুয়ালি আমি ছোটোবেলা থেকে অনাথ। আমি কিন্তু মুভি, নাটক এসব আমি লিখে লিখে থাকি এবং ভারতীয় সেনা বিভাগে আমি গীতকার সঙ্গীতকার মিস্টার কুমার শক্তি। আমি দেশ সেবা করেছি 29টা বছর। আমার অফিসারের সাপোর্টে আমি এত দূর পৌঁছতে পেরেছি। আমাকে যে কোনো ভূমিকা দিলে আমি সেখানে অংশগ্রহণ করি এবং আমি আমার অ্যাক্টিংয়ের দ্বারা দেখাই এবং বাস্তবিক ডিউটি করেছি কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত। আজকে যে ডাইরেক্টর শিবপ্রসাদ রায়ের ছবি মুন্না, মুন্না ছবিতে আমিও একটা আমার পুলিশের শর্ট ভূমিকা আছে।
আপনার নামটা বলবেন?
সেটা আমার নাম গীতকার সঙ্গীতকার মিস্টার কুমার শক্তি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসছি মনোহরপুর, নন্দীগ্রাম থানা এবং আমি রিটায়ার।
ঠিক আছে।
দেখো তোমার ভগবান, নিজে বাঁচলে বাপের নাম।
নিমক হারাম, বেঈমান।
যা যা
তারপরেই আমাদেরটা শুরু করবো, তাই না?
দুদিনের ফোচকে মেয়ে এখনো নাক টিপলে দুধ বেরোবে, সে আমাকে জ্ঞান দিচ্ছে। যা এখান থেকে যা।
জ্ঞান নয়, ও ঠিক কথাই বলেছে। আজ হয়তো বুঝতে পারছো না, রক্তের তেজে নিজেকে ধরাকে সরা জ্ঞান করছো।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে, এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে, আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C++, Java, Power BI, Tally and then GST, web development, app development, Power BI etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
সেকেন্ড কি আমার ইভেন হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? আমি এখানে কি করলাম, এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।